দেখছেন? তাহলে কুত্তা বলদ বলদ মেলামেশা করে না, আর বলদ গরু বলদ এরাও মেলামেশা করে না। তো এখন ওরা বলে বলদ বলদে মেলামেশা করবে। তা আল্লাহ তো বলছে বালহুম আদল, এখন তো বাস্তব হয়ে গেছে কুত্তার চেয়েও খারাপ। বলে কথা ঠিক না ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, ওরা চাইতেছে জারজের পোটাক বাড়াবে, আর চাইতেছে সুদ প্রতিটা ব্যক্তি পর্যায় পর্যন্ত ঢুকাইয়া দেবে। কথা ঠিক না? এখন এইটা তো হুজুররা বলে যে আল্লাহর বান্দারা, যারা ঈমান আনছো, মুসলমান হইছো, যারা আখিরাত বিশ্বাস করো, খবরদার, আল্লাহ এটা নিষেধ করছে, আল্লাহ রসুল নিষেধ করছে, এই পথে হাঁটা যাবে না, এই কাজটা করা যাবে না। এই হুজুররা বাধা দেয় কা, এই জন্য হুজুর এই দেশটা খাইল। কি কথা ঠিক না? আমি আমার ভাইদেরকে বলবো, পর্দায় মা বোনদেরকে বলবো, যে কথা আমি বলতে চাইছিলাম যে আমাদের এই আলোচনাগুলো এইটা বুঝবে যারা মানুষ। আবু জাহাল মার্কা, ওতবা সাহেব আবু লাহাব মার্কা, এটা কিন্তু আমাদের আলোচনা বুঝবেও না, সেই অনুযায়ী চলবেও না। জোরে বলেন কথা ঠিক কিনা? তাই বুঝবে বলছিলাম কারা? আবার মুখ খুলে বলেন। এখন এই কথার মাধ্যমে আমি মূলত বোঝাতে চাই যে আসলে মানুষের সুরত আকৃতি হইলেই মানুষ হওয়া যায় না। বলেন বলেন বলেন, মানুষের সুরাত আকৃতি হইলেই মানুষ হওয়া যায় না। যদি হওয়া যেতই, কবি এক কথায় বুঝাতে যাই বলছিলেন, গর্বা সুরাত আদমে সাবুদে আহমাদ বুদু জেহলে হাম এক সাবুদে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে, আবু জাহালকে দেখতে, চোখের দিক থেকে, হাতের দিক থেকে, পায়ের দিক থেকে অঙ্গ কোনো প্রত্যঙ্গে পার্থক্য ছিল? আল্লাহর হাবিবের চক্ষু মুবারক কয়টা? আবু জাহিলের চক্ষু। আল্লাহর হাবিবের কান মুবারক, আবু জাহিলের কান, পায়ের দিক থেকে কোনো পার্থক্য? কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে দুরূদ শরীফ পড়া ওয়াজিব হয়ে যায়, না পড়লে গুনাহ হয়। আর আবু জাহালের নাম শুনলে আমাদের জবান থেকে কি বের হয়? লানাতুল্লাহি আলাইহি, আল্লাহর গজবের উপরে পড়ছে, আরো বেশি বেশি পড়ুক। দেখতে সুরত অঙ্গ প্রত্যঙ্গ পার্থক্য নাই। সমাজের ভিতরে এক শ্রেণী মানুষ, তাদের আচার আচরণ ব্যবহার চরিত্র এত ভালো, মানুষ খুশি হয়ে মন্তব্য করে লোকটার চরিত্র ফেরেশতার মতো। কি আপনাদের এলাকায় আছে না? আবার এক শ্রেণী মানুষ, ওদের আচার আচরণ ব্যবহার চরিত্র এত খারাপ, মানুষ মন্তব্য করে লোকটার চরিত্র কুত্তার চেয়েও খারাপ। আছে? আচ্ছা, যার কথা বলছে ফেরেশতার মতো, আর যার কথা বলছে কুত্তার চেয়েও খারাপ, দেখতে অঙ্গ প্রত্যঙ্গে পার্থক্য কি?
বলেন বলেন, মুখ খুলে বলেন, আছে আছে আছে। তাইলে বোঝা গেল যে অঙ্গ প্রত্যঙ্গে কোনো পার্থক্য নাই, কোন একটা জায়গায় জানি পার্থক্য আছে। কথা ঠিক? সেই পার্থক্যটা বুঝাবার জন্যই, বুঝবার জন্যই এই মাহফিলের ব্যবস্থা। যেটা বলেন কথা ঠিক কিনা?